কিতার লাগি আইলে আর তোমার কিতা দরকার কও?
আইছলাম, আমার খুব মুসিবতর মাঝে আছি, বুঝছো নি? তা বড় ঝামেলা মাঝে, আর ফ্যামিলিও চালানি যার না, আর দোকানে চাইছিলাম, আর রাখতাম আর চাইছিলাম না, তো টেকার কারণে মানে পারি আর না রাখতাম, বুঝছো নি? তা ও বন্ধু আইছলাম তোমার কাছে একটা মানে 60-70 হাজার টেকা দিয়ে পাইতাম, একটা ব্যবসা করলাম মানে।
ও বন্ধু, ওই তো আমার তো খুব বেশি দরা, তুমি তো জানরায়, ইবা পাত্তর ব্যবসাত মাইর খাইছি, বালি ব্যবসাত মাইর খাইছি, বুঝছো নি বন্ধু?
হ্যাঁ।
ওই তো এই 2-3 মাস আমি পারতাম না, 2-3
আইছলাম আসলে মানে কত কিছু টেকার কারণে দেন আপনারা হাতে দিতাম।
ভাই, আমিও ব্যবসাত বাড়ি খাইয়া, বুঝছেন?
ইন্না বিরাট বড় বাড়ি কিতা কও ভাই, ইটা তো আমি জানি না, বুঝছেন? তো আমার আগে কইতা আছে না নি? বিরাট বিরাট বাড়ি উড়ে আছে, ইটা জানলাম না, তো বুঝছো নি কিতা কইছে? আচ্ছা, কও, অসুবিধা নাই উনি।
বিরাট বড় বাড়ি খাইছি ভাই, ও কসমেটিক ব্যবসাত। তখন ভাই তোমারে দিতাম কিলা, বুঝলে তো, আমার হাতে এখন এই মুহূর্তে নাই টেকা।
আইছলাম রে ভাই, ওখানে যে টেকা কিছু নেওয়ার লাগে, বুঝছো নি, কিতা কইতে দেন।
আচ্ছা বন্ধু, আমার বাড়িত তো আমার যে গরু একটা, ছাগল একটা।
আচ্ছা।
ওগুন বেচি আমি তোমার টেকা মিলাই তোমার দিমু। দিমু আর আজকে তুমি আমি যে গরু বেচি টেকা দিমু। এখন কি হইছে কি, তুমি আমার ওই বছর ভিতরে টেকা এখন আবার ফেরত দেওয়া লাগবে। তুমি যে আমিও খুব নিদানো পড়ছি, টেকা টুকার টানা ওলা দরকারও পড়ছে।
আচ্ছা বন্ধু, তো আইছো বালা কথা, লগে তো কোনো টেকা নাই, বুঝছো নি? কিতা কথা, আমার দোকানো ফুয়া এগুড়া আছে, ওগুড়া টেকা থইয়া আইছি। আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, বিকালে নেই।
টেকা কোনটা দে, তুমি তো বিয়ালে তারিখ দিয়া দিলে, আইলাম। টেকা কোনটা দে।
এক ঘন্টা, এক ঘন্টা পরে আয়।
কিতা হলো? আচ্ছা, আচ্ছা, ওখানে 1 ঘন্টা পরে টেকা দিতা।
তুমি কে ভাই চিনলাম? তা ভাই, আমি তোমার চিনি আর না, পরে মানে
চিনি না, চিনি না, এলা কোনো কথা না, আপনার টেকা আমার দেওয়াও লাগবে। তোমার হয়তো আমার প্রমাণ নাই, ভিডিও নাই, তোমার আমি বেশ বিশ্বাস করে দিলে।
না, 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 মানুষে 2 লাখ টাকা মানুষ ডকুমেন্ট ছাড়া দেয়নি টেকা।
এই টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, ভাইরে কেউ না সাথে চলে।
পকেটো কোনো টেকা টুকা নাই, একটা ব্যবসা করতাম আছলাম, তে কিতা করা যায়? আচ্ছা যাই, আর বন্ধুর গেছে, আবু তাহেরের গেছে দেখি, একটা টেকা পাইনি, দুই একটা টেকা দিয়ে দে, একটা ব্যবসা করলে একটু উন্নত হইতাম পারি। তোলা ওলা, আচ্ছা দেখা যাক, গিয়া দেখি পাইনি।
দেখো চাইন বন্ধু, আমারে কি, নি?
ও, বন্ধু বন্ধু গেলা, তুমি সানগ্লাস পিন্দি পিন্দি আর বন্ধু গেল।
আমারে কিলা লাগে,
না, ভালাও লাগে না, ভালা লাগে, সুন্দর লাগে।
কিলা লাগে?
ঠিক আছে নাকি তা
ও, কিতার লাগি আইলা আমার বাড়ি?
আইলাম থোড়া দরকারে, তে 5 মিনিট বই না, বইয়া,
তে আইও না, আমার বাড়িত বই, ভাবিও তোমার বাড়িত নাই, বুঝছেন নি?
আচ্ছা।
চাটা তো ওই যে, ও ভাই বই রে, বাজারো যাই কি,
আচ্ছা, তো অসুবিধা না, তো বাজারো যাই কি, অনেকে আইও, বইয়া, মানে, দরকারে আইছে, বুঝছেন নি? আচ্ছা। কথা কইতাম আছলাম। আচ্ছা, ঠিক আছে, না, বই, বইয়া কথা কই।
আচ্ছা, আইও।
এ বন্ধু, ও জাগা অনো বই যাওয়া সুন্দর আছে, অনো বই যা।
আচ্ছা, অনো বই যাও, সমস্যা নাই।
আচ্ছা, বই যা।
কইছিলাম আরো দোকানো গেলে কিন্তু আরো
আচ্ছা, অনো বই যা, বাদে মনে অনো বই যা। বও।
কিতার লাগি আইলে আর তোমার কিতা দরকার?
আইছলাম, আমার খুব মুসিবতর মাঝে আছি, বুঝছো নি? তা বড় ঝামেলা মাঝে, আর ফ্যামিলিও চালানি যার না, আর দোকানে চাইছিলাম, আর রাখতাম আর চাইছিলাম না, তো টেকার কারণে মানে পারি আর না রাখতাম, বুঝছো নি? ও বন্ধু, আইছলাম তোমার কাছে একটা মানে 60-70 হাজার টেকা দিয়ে পাইতাম, একটা ব্যবসা করলাম মানে তোমারও মানে একটা হেল্প হইলো না, বুঝছো নি? তা কই আর দোকান রাখি দিলাম মানে।
ও বন্ধু, ওই তো আমার তো খুব বেশি দরা, তুমি তো জানরায়, ইবার পাত্তর ব্যবসাত মাইর খাইছি, বালি ব্যবসাত মাইর খাইছি, বুঝছো নি বন্ধু?
হ্যাঁ।
ওই তো এই 2-3 মাস আমি পারতাম না, 2-3 মাস বাদে অইলে কিবা না আমি দিলাইলাম তোমারে 60-70 কিতা 1 লাখ উল্লাইলাম মানে বন্ধু।
এই আওলাদ বাওলাদ ভাই, কোনো দি তোমার টাকা না, আওলাদ বাওলাদ ভাইয়া তাও দি ফাইন কোনো ভাই, তে ভাই একটু হেল্প করো, একটু কষ্ট করেন না কেন ভাই লাগে, সারা জীবন তো কষ্ট করলা, একটু চাইলা চাওয়া চিতা করলা, তে আমরা একটু খেয়াল করো কা ভাই, মুসিবতের মাঝে আছে, বুঝছেন?
আচ্ছা বন্ধু, আমি দেখি, আমি মানুষ একজনের কাছে টেকা 4-5 লাখ টেকা পাই, তাইন যদি দিলায়, তে তোমার এগুন আমি দি, তোমারে আমি, তুমি কইছো না 60-70, আমি তোমারে 1 লাখ টেকা দিমু নে, সমস্যা নাই। আমার তো
আচ্ছা ভাই, হুনিয়া খুব খুশি হইলাম, বুঝছো নি? একটু চেষ্টা করো কা, অসুবিধা না, আছি আমি ভাই তোমার অপেক্ষা, বুঝছো নি? দেখো, আচ্ছা, খেয়াল করইন জানো, সবসময় দোকান ভাই যাইন জানো, চাটা খাইয়া আইবা।
তে আমি যাই কি, আমার ইনা মানুষ আরো চার পাঁচজন আমার লাগি অপেক্ষা, বুঝছো নি? তারা আরো তুরা লেনদেন লইছে।
আচ্ছা, ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি লইয়া যাই কি।
বন্ধুর কাছে তো আইলাম, পাক্কা কষ্ট করি আইলাম, কিন্তু বন্ধুর কাছে তো চাইলাম, বন্ধু তো হলেও দিব। আমার মনে হয় না বন্ধু দিব করি, আমার কিন্তু অশান্তি অশান্তি লাগিল। আবার একটা বন্ধুর মাত্র একটু বেড়াছেড়া খাইলাম। বন্ধুর কাছে টেকা থাকতো তো মানে দিলেই হইলো। আর তার লগে তো টেকা না থাকার তো কোনো কথা নাই, টেকা তো সবসময় থাকে, আমি জানি, জানিও আইলাম। আর হঠাৎ করি আর কিন্তু গরিব হয় মনে হয় লাভ হলো না। যে অসুবিধা না, এক সময় আমার অইব, অইব, এক সময় আমার অইব, অইলে তাইনও মানে এক সময় তো কোনোদিন বিপদ আপদে পড়লে আমি হেল্প করমু। এগুলা তার লাগান হিরো তার দিতাম না, খালি হাত ফিরাইয়া দিতাম না। মানে ওটাও আমার ওয়াদা রইল তার কাছে। আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, তে এক কাম করি, আমি যাই, আইনুল গেছে দে, বন্ধু হোকে দেয়নি কিছু টেকা, বড় অসুবিধার মাঝে আছ। আচ্ছা, যাই চাই।
সাইড ধরো ভাই। তা খবর ভাই, ভালা আছো?
ও ভাই, ভালা, খুব দরকারে আইলাম ভাই। কই থেকে বড় পেরেশানির মাঝে দেখি।
না, ও বাজারো গেছিলাম
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আমার দোকানো আছলা নি, আমি আর দোকানো দিতাম আছলাম ওলা ওলাতে। আপনার ফটো পাইলিছি। যাক, ভালা অইছে ফটো পাওয়া। তো বইয়া ভাই, দুই কথা কইতাম আছলাম, খুব দরকার।
আচ্ছা, আমি গাড়ি
আপনার লগে। তো গাড়ি সাইড লাগাও, সাইড লাগাও, বুঝছেন? সকালে আইন যাই। সাইড না, সকালে। আইছেন নি? তার এটা অসুবিধা। তো বই থাকি আমরা।
আচ্ছা ভাই, আমি আইছলাম এক মাত লইয়া। ভাই, এই যে ব্যবসা তো তুমি জানো কররায়, আমি এক সময় করছি, আপনার আসলে অভাবর কারণে পারি আর না। খুব ধরার মাঝেও পড়ছি, বুঝছো নাকি? দেখো, তুমি জানতায় তো ফ্যামিলি পরিবর্তে তোমার জানতায় সারা মানে কিরকম চলে, কিলা কিতা ওর। আর আইছলাম আসলে মানে অত কিছু টেকার কারণে দেইন আপনারা তে দিতা, মানে 60-70 হাজার টেকার কারণে বহুত বাজা বাদিছি। যখন দেইন যদি তো আমি ভাই ব্যবসাটা আবার খুলতাম, বুঝছো নাকি? দেখো, আর ইন্ডিয়ান রইতো না ভাই, সবও দিমু, আমি এটা রাখতাম হতাম না। আখরও আশা করতে করে টেকা রাখছি উঠছি না, এখন সবর বিশ্বাস আসছে বাইরে গেছে। আর আশা করতে করে টেকা রাখতাম হতাম না। 60-70 টেকা থাকলে দেইন না ভাই, হুগুর গেছে গেছলাম, এগুলো দিব কইয়া এগুলো মানে মাত্র তারা ওরে বেশ পাইছে না, বুঝছো নাকি? দেখো, তো তুমি যদি দেও ভাই, তো আবার খুলতাম, মানে তোমার উপরে আশা করে আবার খোলা লাগবে, বুঝছো নাকি? দেখো।
ভাই, আমিও ব্যবসাত বাড়ি খাইয়া, বুঝছেন?
ইন্না বিরাট বড় বাড়ি কিতা কও ভাই, ইটা তো আমি জানি না, বুঝছেন? তো আমার আগে কইতা আছে না নি, বিরাট বিরাট বাড়ি উড়ে খাইছে, ইটা জানলাম না, তো বুঝছো নি কিতা কইছে? আচ্ছা, কও, অসুবিধা নাই, উনি।
বিরাট বড় বাড়ি খাইছি ভাই, ও কসমেটিক ব্যবসাত। তখন ভাই, তোমারে দিতাম কিলা, বুঝলে তো, আমার তো এখন এই মুহূর্তে নাই টেকা, তোমারে দিতাম কিলা? আমারে কয়দিনের সময় দেও, 2-3 মাসর, তোমারে দিমু।
আচ্ছা, ওকে ভাই, তে একটু খেয়াল করইন জানো, বুঝছো নি কিতা কই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর দোয়া করইন জানো, আর ব্যবসাটা আবার মানে আবার চালু করতাম। ইনশাআল্লাহ। ওটাও তো। ওকে ভাই, আল্লাহর হাওলা, হ্যাঁ? কোন গুনাহ করছি আল্লাহর কাছে, নিজে কইতাম পারি না, কিন্তু ব্যবসাটা লইয়া বড় অসুবিধার মাঝে আছি। তো বন্ধুদের গেছে গিয়া কোনো টেকা টুকা পাই আর না, কার গেছে গিয়া পাইতাম, কার গেছে গিয়া কইতাম। উফ, আর দুঃখান, বন্ধু তো বুঝলাম না। আচ্ছা, আল্লায় দে আমারে কোনোদিন হিরাইন, এই ব্যবসা আমি করমু। বন্ধু তো দেখাই, ব্যবসা করি আর করে আমি দেখাই বন্ধু। ইলা রইতাম না, ইলা রইতাম না, আল্লায় হিরাইবা আমার লাগি। ও বন্ধু নি?
ও বন্ধু, কিতা?
কিতা, ভালা নি ভাই?
ও, ভালা।
ও, আইছলাম ভাই কিছু টেকার কারণে। আর কিছু কিছু টেকা দেইন তে আবার দোকান খুলতাম, বুঝছেন তো? 50,000 টেকা দিলে আমি খুলিলাম অনে। হেল্প করি না বন্ধু লাগে।
আচ্ছা, ঠিক আছে, আপনে যে আগেও তো 50,000 নিলা, এখন আমিও কিছু অভাবও আছি। আচ্ছা, নিবা, সমস্যা নাই। আমিও কিছু জিও ব্যবসা চলে চলা হারাই, আমি কিছু ধরাত আছি, তোমারে দিমু নে। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি কিছু অসুবিধাত আছি। আর টেকা 50,000, আচ্ছা, নিতাই ঠিক আছে, আমি কদিন পরে দেই, এখন আমার আর তো নাই।
আচ্ছা, ওকে ভাই, তা আল্লাহর হাওলা।
আচ্ছা, ঠিক আছে।
ভাই।
ওই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
ও, বন্ধু নি বা?
ও বন্ধু, ও, বালা।
কিতা বালা নি? ও, তো কই তাকো, দেখাও কই যায় না।
না, তো আসলাম মনে করে দিন ঢাকা তো গরিব মানুষ, করমু কিতা, কাম কাজ করি।
কাইল আবার বাড়িত গেছিলাম গিয়া, মানে বন্ধু পাইলাম না।
আমি বাজারো আসলাম, এগুলো তো বাড়িতে ভালা লাগে না। তো কইলাম জো করি গিয়া, আবার বাকি নদীর পাড়ো আয়, ও নইয়া বইছি।
ও আচ্ছা, আচ্ছা।
ভালা লাগে না। তোমার খবর কিতা?
আমার দুখ হইলো ওখান। ব্যবসা ব্যবসা তো কিছু নাই, এটা তো মানে শেষ।
ব্যবসা কি? আমি ওইটা জোত আসলাম, খুব কষ্ট করি আইছি, একটা টাকা টুকা নাই, আমিও চাইছিলাম একটা ব্যবসা করতাম। মানে কিলা সাহায্য করতাম পারি।
আইসলাম রে ভাই, ওখানে যে টাকা কিছু নেওয়ার লাগে, বুঝছো নি? তা কইতে দেন। তে ভাই, ব্যবসা আবার খুলতাম, মানে খেয়াল আছিল, আবার তো মোবাইল তালা বালা মারি দিয়েছে, মানে টাকা টুকা দিতাম পারছি না। আর তো ও আশায় আইলাম, মানে বন্ধুর কাছে গেলে টাকা মানে মিস হয় না, এনে গেলে সবসময় পাই। ও মানে ওখান আশায় আইছি, তুই টাকা টুকা কিছু দেন, তো ভাই দোকানটা আবার খুলতাম। আর ওই যে তোমার মানে তোমারও পরিস্থিতি খুবই খারাপ, আর কিলা শরমও করে কিলা তোমার কইতাম গিয়া, আর না কইয়া পারি আর না।
আচ্ছা বন্ধু, আমার বাড়িত তো আমার যে গরু একটা, ছাগল একটা।
আচ্ছা।
ওগুন বেচি আমি তোমার টাকা মিলাই তোমার দিমু। দিমু আর আজকে তুমি আমি যে গরু বেচি টাকা দিমু। এখন কি হয়েছে কি, তুমি আমার ওই বছর ভিতরে টাকা এখন আবার ফেরত দেওয়া লাগবে। তুমি যেহেতু ব্যবসার টানো করে গেছো গিয়া, আমি আর করমু কিতা? ও আমি তোমার আমার গরু বেচিয়া দিই।
আচ্ছা ভাই বন্ধু, আমি দোয়া করে যেন আমি যে ব্যবসাটা খুলিলাই, আর এতে একলা দেড়লা কোনো ব্যাপারে না ভাই, এটা কোনো সপ্তাহের ভিতরে তোমার হইলে আমি ঘুরাইমু। খালি আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ।
আচ্ছা, চলো আমি গরুগুলো বেচিয়া দোয়া করি, তোমার লাগি টাকার ব্যবস্থা।
ওকে ভাই, তে উঠি, আল্লাহর হাওলা। আও। কেউ তো আর টেকা দিল না। আমার এক বন্ধু আছে, বন্ধু হেল্প করছে, যাও পাক্কা টেকা তো দিছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ কাছে করি। তা লোকমানও দিছে টেকা, আর কেউ দিছে না। আচ্ছা, অসুবিধা নাই। তোমার মেশিন কিতা হইলো?
মেশিন নষ্ট হয়ে গেছে ভাই, ও ভাই, ওটা ঠিক করি নাই।
আচ্ছা, দেখি, আমি দেখি। আচ্ছা, ঠিক আছে, তো করো। এগো ঠিক হইছে না আগে?
আগে তো আর নষ্ট হয়ে গেছে।
পরে কাম করবা। কি দিন কয় টাকা ব্যবসা করলে ভাই?
ব্যবসা তো করতে গিয়ে খাতাত হিসাব আছে সব। আপনারে কালকে দিমু হিসাব।
আর ওদিন পরও কালকে নিয়ে, আচ্ছা, ঠিক আছে, অসুবিধা না, তো দিলাইন জানো, আমি মেশিন ওগুত যাই আর ওগু দেখি, আর ওগুর পরিস্থিতি দেখি লাগে, ঠিক আছে?
আচ্ছা, আপনি দেখি যাও।
ওকে। তা কালকে মিস করে না দিলাইন জানো।
আচ্ছা, হইছে, আপনি দেখুকা।
না গো আমার, কিন্তু আসলে মানে বট লাগাই ফালাই রাখি দিছি। মানুষ পাইরাম না, কিন্তু একটা মানুষর দরকার আছে, কিন্তু তো নষ্ট অই যাইবো গিলা, বেকার ফালাই রাখি দিল। আচ্ছা, দেখি মানুষ একটু পাই নি, কোনো ভাই যাইছে ওগো বাজারে দিয়ে গিয়া দেখি। কোনো হামলা হামলা পাই যান। পাইলে ওটা একটু চালু করলাম। আচ্ছা, ঠিক আছে, আমি যাই।
খালেদর গেছে টেকা দিলাম। আমার তো কাম কাজ নাই, খাইয়া বাস উঠতাম পারিয়ার না এখন। গরু বেচিয়া দিলাম টেকা। আচ্ছা, আমি তার কাছে ফোন একটু দেই দেখি।
নাম্বারটি ব্যস্ত আছে। The
দূর, ফোন কাটি কাটি দেই তখন।
নাম্বারটি
আবার ফোন কাটিয়া দে। বিষয় কিতা? ফোন যায় গেলে কাটিয়া দে। টেকা নিয়া হেনি আমার লাগি লুকাইয়া গেল গি, আবার দিয়েছেন ফোন।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy.
ফোনটা ব্যস্ত আছে, আমি তার লাগাল হওয়া লাগবো। আবার তার কান্দাত যাই। বন্ধু খালেদ নি?
ও, বন্ধু ভালা নি?
ও বন্ধু, আল্লাহ রাখছইন ভালা। কিতা খবর তোমার? ব্যবসার অবস্থা কিতা? টেকা তো দিলাম। তোমার ওলা ব্যবসা কিলা চলে? টেকা তো দিলাম, গরু গরু বেচি, আল্লাহ, ব্যবসা কিলা চলে?
না, আল্লাহর রহমতে ভালা বন্ধু, অসুবিধা নাই। আর ব্যবসা ভালাও চলে, আল্লাহর রহমতে ব্যবসা খুলছি। আপনার দোয়ায় মানে উঠছি আল্লাহর হুকুম।
না, আমিও খুব নিদানো পড়ছি, টেকা টুকার টানা ওলা দরকারও পড়ছি।
আচ্ছা বন্ধু, তুই আইছো ভালা কথা, লগে তো কোনো টেকা নাই, বুঝছো নি? কিতা কথা, আমার দোকানো ফুয়া এগুড়া আছে, ওগুড়া টেকা থইয়া আইছি। আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, বিকালে নেই, বা ক্যাশ টেকা দিলে অসুবিধা হইতো না,
তোমার ঠিক আছে? ফোন দিলাম, আমার ফোন কোনো দেই।
ভাই, খুব, আমার মানে খুব বিজি আছলাম, বুঝছো না? খুব বিজি আছলাম। তে ওলা ওলা তে।
আচ্ছা, তে আমি বিকালে আইমু।
ওকে, তে ভাই, আল্লাহর হাওলা, হ্যাঁ? ওকে। তে বিয়ালে নেই জানো?
আচ্ছা। তোমার লাগি তো দিছিলাম টেকা, তুমি টানো আছলায়। এখন টেকা কুনটা দেও, তুমি তো বিয়ালে তারিখ দিয়া দিলে আইলাম। টেকা কুনটা দেও?
এক ঘন্টা, এক ঘন্টা পরে আইন।
আচ্ছা, তো এক ঘন্টা তুমি এদিনও তারিখ দিলা আমার লাগি, আবার এক ঘন্টা পরে।
আমি ভাই দিয়া।
আচ্ছা, তুমি দেও তে আমি যাই এখন। বিয়ার 1 ঘন্টা পরে দিলে কি?
ওকে। এ কই রে? এই গেটটা খুলে দে, চাই রে।
কিতা হবো? ওখানে 1 ঘন্টা পরে টাকা দিতা।
তুমি কে ভাই ছিলাম? হ্যাঁ?
চিনার কিতা ভাই, তুমি ইলা তো আমি জানি, তুমি ইলা বন্ধু হলো লাগে হেল্প করার পরে বন্ধু হলে তো কেউ করে ওই। আমি মনে করি তোমার বেশ বিশ্বাস করি আমার বাড়ির গরু ছাগল বেচিও টাকা দিছি। এখন কিতা কথা?
মেন কথা হলো ভাই, আমি তোমার চিনিয়ার না, কত কত মানুষ আইলা, কত টেকা দিতাম আইছে। আর ভাই, ইলা দোয়াই তো না, তোমার চিনিয়ার না, ঠিক আছে নি কিতা কয়? আর কেউ করার টেকা গরু ছাগল বেশি হলো না, ভাই, তোমার চিনিয়ার না। আর কেউ গরু ছাগল, কেউ কিতা, আউরিয়া কথা ফিরে মারতে যাই রে না আমার কাছে। ইলা প্রতিদিন পর্যন্ত খালি আয় না, আমার খালি টেকা, টেকা, ওটা দেখায়, ওটা দেখায়, তা দেখায় তোর বাইরে হইতো না। ঠিক আছে নি কিতা কয়?
আমি তো শুনছি তোমার লাগি তুমি যে সময় টেকার টানো আছো।
আরে ভাই রে, এমন কোনো আলা কইতে পারতো না, আমাদের 2 টাকা পাইতো বা ওলা ওলা, এমন কোনো আলা পায় না, ঠিক আছে কিতা কয়? আর তুমি আরো কিকে কইছো গো, আমার সামনে আনিও, কিকে মানে টেকা পাইতো। তো ভাই, আমি তোমার চিনিয়ার না, তোমারে মানে
চিনি না, চিনি না, ইলা কোনো কথা না, আপনার টেকা আমার দেওয়াও লাগবে।
একটু সমস্যার মাঝে পড়ছি আর।
আমি তোমার হয়তো আমার প্রমাণ নাই, ভিডিও নাই, তোমার আমি বেশ বিশ্বাস করে দিলাইছিলাম।
না, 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 মানুষে 2 লাখ টাকা তো মানুষ ডকুমেন্ট ছাড়া দেয়নি টাকা।
আমি তো তোমার লাগি বিশ্বাস করে ডকুমেন্ট ছাড়া
না, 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 ইলা হয় না। ইলা কিলা তুমি, তোমার আমি চিনি না, তোমার 2 লাখ টাকা দিলে কিলা? আমি মানুষের সদা মানুষের
আচ্ছা, ওই যে তুমি মনে করো না, আমরা বন্ধুত্বের মূল্যটা শিখলে না।
যাও মিয়া, যাও, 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 তারা
মনে করি না, ওখান মনোযোগ করে রাখিও, তুমি বন্ধুত্বের মূল্যটা দিছো না।
আরে যাও মিয়া, যাও। যাও মিয়া, কি ডিস্টার্ব মিয়া, ধ্যাৎ। ঝামেলা নাই।
আমাদের সমাজে এরকম অনেক বন্ধু বান্ধব আছে, যারা তাদের স্বার্থের জন্য আমাদের কাছে আসে, আর স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর তারা চলে যায়। আর যাদেরকে বিশ্বাস করবেন, তাদেরকে কেউ এরকম অন্ধভাবে বিশ্বাস করবেন না যে শেষ পর্যন্ত ঠকে যেতে পারবেন। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামী 20 তারিখে। সবাইকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, ভাইরে কেউ না সাথে চলে। এই টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, ভাইরে কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।